তুর পর্বতে গিয়ে মুসা নবী দাঁড়ায় আছে। আল্লাহ ডাকতে বলে, মুসা তোমার খবর কি? মুসা বলতেছে আলহামদুলিল্লাহ। মুসা চিন্তা করে, আল্লাহ যখন আমার খবর শুনবার চাইলো, আমি আমার খবর দিলাম, এখন আল্লাহর খবর আমার জানা লাগবে। মুসা বলতেছে, আল্লাহ আপনার খবর কি? আল্লাহ কয়, মুসা আমি কেমন আছি যদি জানবার চাও, ইযহাব ইলা ফিরআউন ইন্নাহু তাগা। আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে? আল্লাহর কথা মতো আল্লাহ কেমন আছে জানার জন্য মুসা নবী ফেরাউনের দরবারে গেলেন। ফেরাউনের দরবারে গিয়ে দেখে ফেরাউন জিকির করতেছে, আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা, যেরকম এখন জিকির করতেছে, আল্লাহর ধন নবীরে দিয়া আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন খাজা নিয়া শুয়ে আছে আজমিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারেতে। জোরে সবাই বলেন, এটাই কিন্তু শিরক, এটাই শিরক। কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারে। জোরে কোন কথা ঠিক কিনা? সবাই বলেন, কেউ ফিরে না খালি হাতে আল্লাহ তোমার দরবারেতে। আস্তাইনো বিসসবরি ওয়াস-সালাহ, একটু মনোযোগ দিবেন। ফেরাউন জিকির করতে চান রব্বুকুমুল আলা, সঙ্গে সঙ্গে মুসা জিকির করছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আচ্ছা, আনা রব্বুকুমুল আলা আর লা ইলাহা ইল্লাল্লাহ, এই দুই জিকির যদি একসাথে শুরু হয় কোনটা চলবে? হ্যাঁ, এখন আপনারা বলেন তো, জয় বাংলা আর লিল্লাহে তাকবীর কোনটা চলবে? কিয়ামত পর্যন্ত এই তকবীর কেউ বন্ধ করে পারবি না। আর এখন কোন বাঘের বাচ্চা, বাপের বেটা, শালা একবার খালি জয় বাংলা কত দেখি, ও আজকে একটা স্লোগান দিয়ে আসে কোথ থেকে আমদানি করে। সবাই একটু জোরে সরে জবান খুলে বলেন লিল্লাহে তাকবীর। এখন ফেরাউন জয় বাংলা জিকির করতেছে, আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা। সাথে সাথে মুসা নবী লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন জিকির বন্ধ করে দিয়ে বলতেছে, মুসা রে, তোর আল্লাহর জিকির যদি করবার চাস তোর আল্লাহর জায়গাত যা, আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর জিকির চলবি না। আপনারা বলেন তো মুসা নবীর রাগ কম না বেশি? সর দিয়া চোখের মনি উল্টা দিছে, তার নাম কি?
চর দিয়ে আজরা লোক মারছে চর, কি যে শক্তি রে ভাই, এক চড়ে চোখের মূল উল্টে গেছে। সেই মুসা নবীর সামনে ফেরাউন, একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফেরাউন যখন বলে, মুসা রে তোর আল্লাহর জিকির করবি, তোর আল্লাহর জায়গা যা, আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর জিকির চলবে না। সঙ্গে সঙ্গে মুসা নবী বলে, ফেরাউন জায়গা বাঁটা দে, জায়গা বাঁটা দে, তোর কতটুকু আল্লাহর কতটুকু বাঁটিয়ে দে। এরকম আমাকে বাড়তিছে হুজুর, এ এটা এটা দেখতেছে না হুজুর, এটা মসজিদের জন্য হুজুর, আর এ সাইডের আমার চাচার, ওই সাইডে আমার বাপের, ওই সাইডে আমার ভাইয়ের, এ সাইডে সব আমাকে রে, তো সবই যদি তোমাকে হয় আল্লাহ। তখন এসে বলতেছে যে দেখতেছেন না, এটা নতুন কিনেছি আর এটা আগেকার হুজুর, খুবই কষ্ট হুজুর, আল্লাহর জায়গা করা খুবই কষ্ট, ভিক্ষা করে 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 এই পর্যন্ত করছি হুজুর। ফেরেশতা কয়, আল্লাহ এই দেশের নাম কি, যেই দেশে তোমার জায়গার জন্য এরা ভিক্ষা করে? আল্লাহ বলে, ফেরেশতা বাংলাদেশে আমি আল্লাহর চাইতে গরিব কেউ নেই রে। হাসতেছে, এটা হাসির কথা, এটা আফসোসের কথা। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ কিসের মায়ায় পড়ে, কিসের ধোকায় পড়ে তোমাদের আপন আল্লাহকে তোমরা ভুলে গেলে। আহ, যে আল্লাহ ছাড়া তোমাদের কে আছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। এবার ফেরাউন হাত এভাবে চুলকাই, আল্লাহ বুঝবার পারছে ফেরাউন এবার মুসা নবী হাত চুলকাইতেছে, মুসা নবী হাত এভাবে চুলকাই, আল্লাহ বুঝবার পারছে এবার কিছু একটা হবে। আল্লাহ বলে, মুসা আমি আল্লাহ কেমন আছি তুমি জানবার চাইছো, আমি তোমাকে ফেরাউনের কাছে পাঠাইছি, কিন্তু ফেরাউনের সঙ্গে যুদ্ধ করার জন্য না। মুসা বলতেছে, আল্লাহ ফেরাউন যে কইল তোর আল্লাহর জিকির করবার গেলে তোর আল্লাহর জায়গাত যা, আমার রাজত্বের মধ্যে তোর আল্লাহর জিকির চলবে না। আল্লাহ বলে, মুসা রে, ফেরাউন একটু হাসিনার মতন ক্ষমতা লুবি হয়ে গেছে, পাঁচতলার উপরে চড়ে দেড় দেড় লাখ টাকার খাট আর বারো হাজার টাকার কম্বল পড়ে তামানি দিয়ে রাত নয়টার সময় বলতেছে, আমার বাড়ি আমার ঘর আমার নামায় কে, এ দেশ আমার বাপের, এ দেশ হলো আমার। একচল্লিশ সালের আগে কে নামায়? তখন রাত নয়টার সময় ওরে তামানে কম্বল দিয়ে কয়, আমার বাড়ি আমার ঘর আমাক নামায় কে? এই কয়ে বেটা ঘুমাচ্ছে। এখন দুই কান্দের ফেরেশতা বলতেছে, আল্লাহ ঘুমের আগে দোয়া পড়া লাগে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ও আহিয়া। ঘুম দেওয়ার মালিক আল্লাহ, চেতন করার মালিককে। তো এই যে এই কথা বলে ঘুমায় গেল যে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, আল্লাহ বলতেছে একটু ধৈর্য ধর।
একটু ধৈর্য ধর। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, জোরে কোন কি কম্প, বিল্ডিং খালি দুই বার কাঁপা উঠছে। যাই বলছে আমার নাম হয় কে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম পায়নি, একটা ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে নামাইলা। আল্লাহ কয় ওই আঠারো সালেই তো নিরপেক্ষ নির্বাচন দিয়ে শান্তি মতো ভোট দিবার পারত, চব্বিশ সাল আবার ড্যামি নির্বাচন দিয়ে আবার থাকপারি চাই। তো এখন আমি আল্লাহ তো নামামো, ভালো মতো নামাচ্ছি না, ন্যাংটা করে নামার লাগে। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার বলেন তো হাসিনা যে নামান নামিছে, এটা কাপড় আছে? একটা ন্যাংটা তিনশোটা এমপি পর্যন্ত কুঠি গেছে ভাই, অনুবীক্ষণ যন্ত্র দিয়ে খুঁজে পাওয়া যাচ্ছে না। গত কয়েকদিন আগে শুনলাম যে এই কাউয়া কাদের নাকি তিন মাস দেশতে আছিল। আজকে কিসের জল্পনা? এই চুপ্পু চুপ্পু আপনাকে পাবনার চুপ্পুর বাড়িতে ছিল, পালাবে না পালাবে না কুটিরে। এই জন্য সকলে আমার সঙ্গে বলেন, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে লিল্লাহে তাকবীর। তখন মুসা নবীকে আল্লাহ বলতেছে হিকমত, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা মাউইজাতুল লিল হাসানা। হ্যাঁ, হিকমত এবং সুন্দর ভাষায়। তো এখন মুসা আলাইহিস সালাম কি করবে? হিকমত অবলম্বন করার জন্য আল্লাহ বলতেছে কি করব? আল্লাহ কয় দৌড়ে দৌড়ে। তো মুসা নবী দৌড় মারতেছে, ফেরাউনের সাহস বাড়ে গেছে। ফেরাউন সাঙ্গ পাঙ্গ নিয়ে মুসা নবীর ধাবড়ায়, মুসার সামনে দৌড়াই, ফেরাউন পিছনে দৌড়ায়। এক সময় মুসা বলতেছে, আল্লাহ বলো তো এটা কেমন দেখা যায়, আমি তোমার কাম করে ফেরাউনের ভয়ে দৌড় মারতেছি। আল্লাহ বলে, মুসা রে, জাগা পর্যন্ত যা, জাগা পর্যন্ত যা, সাইজ হবে। একটু মনোযোগ দিয়ে শুনবেন। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাখালের সঙ্গে জেরুজালেমে যাচ্ছিলেন, রাস্তার মাঝখানে গিয়ে ওমর ফারুক বললেন, রাখাল ভাই, এখন তুমি ওটের পিঠে চড়ো, আমি জমিনে রশি ধরে হেঁটে যাই। রাখাল বলতেছে, আমির আল মুমিনিন, এইটা কেমন কথা বললেন? ওমর ফারুক বলে, রাখাল, মদিনা থেকে যখন বের হয়েছিলাম তখন তুমি রাখাল ছিলে, আমি আমির ছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে আমরা দুই ভাই, এক ভাই আরাম করবে, এক ভাই কষ্ট করবে, চলবে না।
কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার রাখালকে উটের পিঠে চড়ে দিয়ে ওমর ফারুক রশি ধরে হাঁটতেছে। জেরুজালেমের কিনারায় যখন গেছে, খ্রিস্টানরা ওই রাখালকেই মনে করতেছে হযরত ওমর, আর যিনি রশি ধরে দাঁড়িয়ে আছে তাকে রাখাল মনে করে। উটের সঙ্গে চকিয়া লাইগা বলে, আমিরাল মুমিনিন, আপনি চকিয়াতে পা দেয়া তারপরে আমাদের পিঠে পা দেয়া আস্তে করে নামেন। রাখাল কান্দের বলে, জেরুজালেমের খ্রিস্টানেরা, তোমরা হযরত ওমরকে চেনো না, আমি হলাম রাখাল, আর রশি ধরে যিনি দাঁড়িয়ে জমিনে তিনি হলেন হযরত ওমর। জেরুজালেমের খ্রিস্টানের বলে, এটা কেমনে হয়, এটা কেমনে হয়? অর্ধ পৃথিবীর খলিফা হযরত ওমর উটের রশি ধরে আর রাখাল উটের পিঠে চড়ে কেমনে হয়? রাখাল বলতেছে, আল্লাহর কোরআন অনুযায়ী, রাসূলের চরিত্র অনুযায়ী যখন সমাজ রাষ্ট্র চলবে তখন এমনি সম্ভব হয়ে যায়। খ্রিস্টানরা বলতেছে, তাহলে আমরা খ্রিস্টান থাকবো না, ওমর আমাদের কলেমা পড়ে দেন। সব খ্রিস্টান মুসলমান হয়ে গেল, কিন্তু একটা বেকা ওই দৌড়ে গেছে পাদ্রির কাছে, যা বলতেছে, আপনি তো দরবার লিয়া মশগুল হয়ে গেছেন, মদিনা থেকে উমর এসে আপনার দলের সবগুলো খ্রিস্টান মুসলমান বানাচ্ছে। পাদ্রি দৌড়ে এসে উমরের সামনে বলতেছে, উমর ভাই, আমিও ইসলাম গ্রহণ করতে চাই। উমর ফারুক বলতেছেন, ঠিক আছে, পড়েন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ। না, আমি তোমাকে চারটা প্রশ্ন করব, উত্তর দিলে ইসলাম গ্রহণ করব, না দিলে করব না। তার মধ্যে এক নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর এমন কোন জায়গা সূর্যের আলো একবার পড়েছে কিয়ামত পর্যন্ত পড়বে না? এখন সেই জায়গায় সামনে আসতেছে, সুবহানাল্লাহ। কোন তিন দিকে ফেরাউন ঘিরে ধরছে, তিন দিকে। মুসা কোন দিকটা বলাবো? বঙ্গোপসাগর, এদিকে মালনের বাচ্চারা, ভারতের, আমাদের তিন দিক দিয়ে ঘিরে ধরছে। কয় দিক দিয়ে? ফেরাউনে কিন্তু তিন দিকে ঘিরে ধরে বলতেছে, কোন দিক দিয়ে পলাবো? সামনে সাগর, আমাদের সামনে বঙ্গোপসাগর, কোন দিক দিয়ে পলাবেন? শালারা জানে না যে আমরা সাঁতার জানি, সুবহানাল্লাহ কন না। এখন নদীর কিনারে এসে দেখে মাঝি টুপ টুপ করতেছে আর ঘুম পাড়তেছে নৌকার বসে। তো ইঞ্জিনিয়ার বাবু বলতেছে, ওই মাঝি, আমি নৌকাতে চড়ে ওই পার যাবার চাই, তুই কি আমাকে নিয়ে যাবি? মাঝি বলতেছে, কি কন, এটাই আমার কাম। ইঞ্জিনিয়ার নৌকায় চড়াই বলতেছে, মাঝি গল্প করতে করতে লেখাপড়ার খবর কি এসব? না বাবু, আমি মূর্খ মানুষ। এই মাঝি, এই তুই কি বলতে পারিস এই যে নৌকা সর্বপ্রথম কে বানাছে? এই নৌকা সর্বপ্রথম কে বানাছে? তুই কি বিজ্ঞান জানিস, ইতিহাস? না, আমি চলাই নৌকা কে বানালো আমি ইতিহাস জানি না। কিছু তো যাওয়ার পরে আবার ইঞ্জিনিয়ার বলতে চাই, মাঝে এই তুই বিজ্ঞান বলতে পারিস? বিজ্ঞান?
বলে বিজ্ঞান আবার কি? বলে বিজ্ঞান হলো এই নৌকা পানির উপর ভাসতেছে, এটা তুই বলতে পারিস। তাই মূর্খ মানুষ বাবু, আমি কিছুই জানি না। আবার কিছু যাওয়ার পরে ইঞ্জিনিয়ার বলতেছে, মাঝি রে, এই মাঝি, তুই কি এই নৌকা সম্পর্কে কিভাবে চলতেছে, কিভাবে পানির উপর ভাসতেছে, এরকম নানা রকম প্রশ্ন করতে করতে এক সময় মাঝি যখন কোনোই কথা বলতে পারে না, ইঞ্জিনিয়ার রাগ করে বলে, তুই মূর্খ, তুই মূর্খ, তুই মূর্খ। হঠাৎ আসমানে কালো মেঘ করে বাতাস, নৌকা তখন নদীর মাঝখানে। এখন বলতেছে ইঞ্জিনিয়ার, মাঝি রে, যে হারে ঝড় উঠলো, বাতাস উঠলো, নৌকা বুঝি ডুবে যায়। মাঝি বলতেছে ডুবুক, আমার কোনো টেনশন নেই। ইঞ্জিনিয়ারকে পাগলা নাকি রে, কে নৌকা ডুবে গেলে আমাকে মৃত্যু হবে। মাঝি বলতেছে আমার হবে না, কারণ আমি সাঁতার জানি। ইঞ্জিনিয়ার বলে, মাঝি আমি তো সাঁতার জানি না। বলে আপনি বিজ্ঞান জানেন, ইতিহাস জানেন, কিন্তু সাঁতার জানেন না। আজকে ভারতের মারওয়ানদেরকে বলবো আমরা সাঁতার জানি, হাতে যদি একটা লাঠি থাকে, একটা আঘাত করলে আল্লাহ সাগরকে বারো লাইন রাস্তা বানায়া দেয়। আপনারা বলেন তো এটা মুসার ক্ষমতা না আল্লাহর ক্ষমতা? মুসা আলাইহিস সালাম যখন যাচ্ছে, ওই যে সাগরকে আল্লাহ রাস্তা বানায় দিয়েছে বড় লাইন, ওই লাইনের মধ্যে বলতেছে, এই বনি ইসরায়েল লোকেরা, আল্লাহ যখন আমাদেরকে সাগর বানায় দিল, এ আল্লাহর শুকরিয়া তান আমরা চার রাকাত নামাজ পড়তে চাই। মুসা নবীর সাগরের মাঝখানে রাস্তা পায় চার রাকাত নামাজ আদায় করলেন। ওই চার রাকাত নামাজ আল্লাহর এতই ভালো লাগলো, আল্লাহ বলে, হাবিব, ওই মুসা নবীর চার রাকাত নামাজ আমি আল্লাহ যত্ন করে রাইখা দিয়েছি, আজকে লাইলাতুল মেরাজে আপনার উম্মতের জন্য আসরের চার রাকাত হিসেবে দিয়ে দিলাম। আপনার উম্মতেরা আসরের চার রাকাত ফরজ নামাজ যখন জামাতের সঙ্গে আদায় করবে, মুসা নবীর সমপরিমাণ সওয়াব আমি আল্লাহ দিয়া দিব। তাহলে নামাজ কায়েমের জামাতের প্রথম নামাজ হলো আসরের নামাজ। জোরে বলেন কোন নামাজ? আস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কি নামাজের ওয়াজ শুনতে খারাপ লাগতেছে? আরে মসজিদ বিল্ডিং হয় না, আফসোস। নিজের চোখে দেখলাম ভাই, গোটা মসজিদে একজন মানুষ, টাইস লোকদের দিকে ধুলে। কেমন সাহেব আঙ্গুলে ধুলে ভর্তিছে, ঝাড় দেওয়া। তো কি হবি হুজুর, কি হবি? আজান দিয়ে আকামত দেই, একজন আসে না, কি হবি? আফসোস মসজিদের ঝাড় দিয়ে কি হবে? কেউ যদি নাই আসে খামাকে ঝাড় দিয়ে কি হবে? তাই বলে ঝাড় দেন না। যে দেখেন হামা জায়গা দেখেন, গামছার দুই বাড়ি মারি পরিষ্কার করে নামাজ পড়ে।
আজান দিয়ে এখন মধ্যে কেউ আসে না। এখন আপনাদের নতুন ছয়টার ছয়টার খবর কি? যেই যুবকের এত কষ্ট করে মাহফিল করতেছে, এই যুবক যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে আদায় করে, মসজিদের বিল্ডিং লাগবে না, এই মসজিদের নূর দিয়া অত্র এলাকায় আল্লাহ হেদায়েত দিয়ে দিবে। জোরে কোনো কথা ঠিক কিনা? হ্যাঁ, আফসোস করেন না যে আমাদের মসজিদ বিল্ডিং হয়নি। কিসের? মানুষের আকাঙ্ক্ষার শেষ নেই। বিল্ডিং হলো আমার মাদ্রাসার মসজিদ বিল্ডিং হয়ে গেল। হুজুরা কয়, হুজুর বিল্ডিং তো হলো, ফ্যানও আছে বারোটা, গরম যায় না, এসি হলে হয়। এখন আবার দুটো এসি কিনে দিছি। নবুয়তের দশম বৎসরে নবী নামাজ পেলেন। নামাজ কিন্তু নবী পেয়েছেন মক্কায়। কোথায় পেয়েছেন? তখন নবুয়তের দশ বছর। আল্লাহ তাআলা নবীকে পাঁচ ওয়াক্ত নামাজ দিলেন। কারণ যতই ইবাদত করেন কাম হবে না, কিন্তু নামাজটাই হলো আল্লাহকে পাওয়ার আল্লাহর জন্যে। আল্লাহ বলেছেন ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি থেকে বাঁচায় দিতে। নবী বললেন, আল্লাহ এই পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চোরের মতন চুপি চুপি আদায় করতে পারি, কিন্তু নামাজ কায়েম করা মক্কার জীবনে বড় কঠিন হয়ে গেল। আল্লাহ বলে, হাবিব, মক্কায় আপনি হলেন ইমাম আর নেতা হলো আবু জেহেল। আবু জেহেলের মতন মানুষ যখন নেতা থাকবে আর আপনার মতন মানুষ যখন ইমাম থাকবে, ওই দেশে নামাজ পড়া যাবে কিন্তু নামাজ কায়েম হবে না। আজকে আমাদের বাংলাদেশে আমরা নামাজ পড়তেছি কিন্তু কায়েম হচ্ছে না। কারণ কি? ইমাম একজন, নেতা আর একজন। মসজিদের ইমাম কি কয় আর নেতা কি কয়, মতের মিল পড়ে না। মিল পড়ে? ইমাম সাহেব, আল্লাহ বললেন যে আপনি যখন ইমাম হবেন, আপনি যখন নেতা হবেন, তখনই নামাজ কায়েম হবে। তাহলে কি করা লাগবে? আল্লাহ কোরআনে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ারে বসানো হবে, তার এক নম্বর দায়িত্ব হলো আকামুস সালাত, নামাজ কায়েম করা। নামাজ যখন কায়েম হয়ে যাবে, তখন আমাদের যুবকগুলোর হাতে four G five G mobile থাকবে, বাপ মার কোনো টেনশন করা লাগবে না। আপনার ছেলে মোবাইল নিয়ে ঘুরবে, মিজানুর রহমান আজহারীর ওয়াজ শুনবে, বজলুর রশিদের ওয়াজ শুনবে, ভালো কিছু দেখবে, মন্দ কিছু দেখবে না। কারণ মন্দ দেখবার গেলে নামাজই তাকে হেফাজত করে দিবে।
এখন আপনারা বলেন, কেন রাসূল বললেন যে সাত বছর বয়স থেকে তোমার সন্তানকে নামাজের তালিম দাও? কেন বললেন? আর দশ বছর থেকে জোর করে নামাজ ধরাও। মসজিদ টিনের মসজিদ থেকে মনে কষ্ট নিয়েন না। মসজিদ যদি দোতলা তিনতলা বিল্ডিং হয় আর মুসল্লি যদি না থাকে সেটাই বড় কষ্ট। ধরে বলেন ঠিক কি না? মনে করতেছেন আমাদের মসজিদ টিনের মসজিদ, আরে এলাকার সব মসজিদ বিল্ডিং হয়ে গেল আর আমাকে এটা টিনের থাকলো, কোনো কষ্ট না। কষ্ট হলো মুসল্লি মসজিদের কালেকশন না করে আগে মসজিদের মুসল্লি কালেকশন করা লাগবে। ধরে কোন কথা ঠিক কি না? কত বড় কথা বলা হয়েছে। আপনি সারা জীবন যদি রোজা না করেন আপনাকে বেঈমান বলা যাবে না। আপনি যদি হজ না করেন আপনাকে বেঈমান বলা যাবে না। আপনি যাকাত যদি না দেন আপনাকে বেঈমান বলা যাবে না। কিন্তু রাসূল বলেছে লা সালাতা লা ঈমানা, যার নামাজ নাই তার ঈমান নাই। আপনাকে নামাজের ওয়াজ ভালো লাগে? মসজিদের উন্নয়ন করবে মাহফিল, কিন্তু নামাজের ওয়াজ ভালো লাগবে না। কি এক বিপদ রে, ভালো লাগে? লা সালাতা লা দিনা, যার নামাজ নাই তার কোনো ধর্মই নেই। মাইনাল আব্দুল কুফরি তরকুস সালাত, বান্দার কাফের মধ্যে পৃথক করার জিনিসটার নামই হলো নামাজ। এই নামাজ নবী মক্কায় পেয়েছিলেন, কিন্তু মক্কায় কায়েম করতে পারেন নাই। নবী যখন সব সময় গোপনে গোপনে কান্দে, আল্লাহ বলে, হাবিব নামাজ যদি কায়েম করতে চান তাহলে মক্কা বাদ দিয়া আপনাকে মদিনায় হিজরত করা লাগবে। কারণ নামাজ ছাড়া তো কাম নাই। আপনি যতই রোজা করেন, জিকির করেন, হজ করেন, যা করেন, কিন্তু নামাজ ছাড়া কোনো কাজ হবে না। এই জন্য আল্লাহ তাআলা হিজরতের মাধ্যমে রাসূলকে মদিনাত পাঠিয়ে দিলেন। মদিনা আসার পরে নবী শুধু নবী থাকলেন না, নবী কিন্তু নেতা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এটা হোসেন রাদিয়াল্লাহু কাছে ইয়াজিদের কিছু লোক, রাসূলের নাতি হোসেন রাদিয়াল্লাহু কাছে ইয়াজিদের কিছু লোক এসে বলতেছে যে হোসেন, খামাখা গন্ডগোল করে লাভ কি? দেখেন ইয়াজিদের লোকেরা কি সুন্দর করে বলে, হোসাইন খামাখা গন্ডগোল করে লাভ কি? তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। তুমি এমন একটা বংশ থেকে দুনিয়াতে আইছো, খালি বসে থাকবে আর খাবা। মক্কা মদিনার সব লোক তোমার কাছে খালি হাদিয়া দিবে, বসে থেকে খাবা, খামাখা গন্ডগোল করে লাভ কি? তুমি কি তুই মুইয়া? তোমার নানা হলো বিশ্ব নবী, তোমার বাবা হলো বিশ্ব আলেম, তোমার মা হলো খাতুনে জান্নাত। এমন একটা ঘর থেকে আল্লাহ তোমাকে পাঠাইছে, খালি শুয়ে থাকবে, বসে থাকবে আর খাবে। সঙ্গে সঙ্গে হোসেন বললেন, রে ইয়াজিদের চামচারা, আমার নানা শুধু বিশ্ব নবী নয়, আমার নানা হলো বিশ্ব নেতা।
তোরা আমার নানাকে নবী বলবি আর ইয়াজিদক নেতা মানবি? আজকে আমাদের বাংলাদেশে যারা মানুষের দল করে, মানুষের দল আছে না নাই? আছে না নাই? আওয়ামী লীগ কন, বিএনপি কন, জাতীয় পার্টি কন, এগুলা কিন্তু আল্লাহর দল না, এগুলো হলো মানুষের দল। আর নবীকে নবী বলবে, আর একজন মানুষকে নেতা হিসাবে বলবে। ধরে কোন কথা ঠিক কিনা? নবীর প্রতি দরুদ পড়ে, নবীর সালাম করে মসজিদের ভিতরে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে অনেকের দ্বন্দ্ব মনে বাজে। হোসেন বলতেছে, রে ইয়াজিদের চামচারা, আমার বাবা শুধু বিশ্ব আলেম নয়, আমার বাবা হলো বিশ্ববীর। ঠিক এজিদের লোকেরা কি বলছিল? তোমার নানা বিশ্ব নবী, তোমার বাবা বিশ্ব আলেম। আর হোসেন বলতেছে, আমার নানা শুধু বিশ্ব নবী না, বিশ্ব নেতা। আমার বাবা শুধু বিশ্ব আলেম না, বিশ্ববীর। আমার মা শুধু খাতুনে জান্নাত নয়, আমার মা হলো ফাতেমা তো জোহরা। মানে তোমরা একটা বলো আর একটা গোপন করো। আমার নানাকে বিশ্ব নবী ঠিকই বলবা, কিন্তু বিশ্ব নেতা মানবা না। আমার বাবাকে বিশ্ব আলেম বলবা, হয়তো আলী বড় আলেম, আনা মাদিনাতুল এলমে আলীও বাবু। হ্যাঁ, ও আমার বাবা শুধু বিশ্ব আলেম ছিল না, আসাদুল্লাহিল গালিব বিশ্ব বীর ছিল। জোরে কর কথা ঠিক কিনা? আজকে আলেমেরা যদি এলেমের সাথে বীরত্ব না দেখায়, বাংলাদেশের বাতিল আবার জেগে উঠবে। জোরে কোন ঠিক কিনা? আল্লামা সাইদ হুজুর খালি আলেম ছিল না, তার কথার ধার এমন ছিল যে ভারত পর্যন্ত থরথর করে কেঁপে উঠছিল। জোরে কোন কথা ঠিক কিনা? মামুনুল হক শুধু আলেম ছিল না, আলেমের সঙ্গে তার বীরত্ব ছিল। জোরে কোন কথা ঠিক কিনা? আমির হামজা শুধু আলেম ছিল না, আলেমের সাথে বীরত্ব আছে। জোরে কোন কথা ঠিক কিনা? কথা বলেন না কেন ভাই? আপনার কি মনে করতেছেন হযরত আলী খালি আলেম? আমাদের বাংলাদেশের কতগুলো আলেম নাই? ও মাথা নিচু করে হাঁটে, কোনো অকাম দেখলে নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। হ্যাঁ, আমার মা শুধু খাতুনে জান্নাত না রে এজিদের লোকেরা, আমার মা হলো ফাতেমা তো জোহরা। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, আমাদের নবী শুধু নবী না বিশ্ব নেতা? সুবহানাল্লাহ। নামাজ কায়েম হলো মদিনায়, মদিনায় নামাজ কায়েম হয়ে গেল। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, আস্তাইনু বিসবরি ওয়াস-সালাহ। যদি আমি আল্লাহর কাছে কিছু পাওয়ার চাও তাহলে মাধ্যম হলো দুইটা, একটা হলো ধৈর্য আর একটা হলো নামাজ। এখন আমরা ভারতকে সাইজ করবার চাই। পরশুদিন কাজী ইব্রাহিম বলেছে দিল্লি না ঢাকা, না, উনি বলেছেন দুটাই। ঢাকা আমাকে আল্লাহ দিছে, দিল্লি আমাকে দিবে।
হাসি লাগতেছে। ওই দিল্লি একসময় মুসলমানেরই ছিল রে পাগলারা। এ যারা বাবরি মসজিদ ভাঙলো, ভাঙ্গা রাম মন্দির তৈরি করলো, ওই গোটা ভারতবর্ষ মুসলমানের হাতের মধ্যে আল্লাহ দিয়েছিল। জোরে করে কথা কন না কেন? এই যে কাজী ইব্রাহিম জেলের ভিতর থেকে বের হওয়ার পর ওনার বক্তব্য শুনছেন, পরশুদিন একটা বক্তব্য দিল, আল্লাহ ঢাকা আমাদেরকে দিয়ে দিছে, অচিরেই আল্লাহ দিল্লি আমাদেরকে দিবে, মোদি সরকার থাকবে না, গোটা হিন্দুস্থান খান খান হয়ে যাবে। আপনি যদি ওই গজওয়াতুল হিন্দ, আল্লাহ রাসূলের একটা হাদিস আছে, এই হাদিসটা পড়েন, আপনার কলজা ফুলে উঠবে। হ্যাঁ হ্যাঁ, মোদি সরকার বুঝতেছে না, খালি লাগবে চাই। আমরা বসে থাকছি ইউনুস হোক, কোন কথা ঠিক কিনা? বিপদে বললে মানুষ কোন দোয়া পড়ে? তা এখন আমাদের বাংলাদেশের সিয়ারত কে বসে আছে? হোস পাস না। ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠালেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাসেরই উদর হইতো বাঁচাইলে প্রাণ। সবাই বলেন আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গেয়ে তোমার গুণগান। আজকে ফেসবুকে দেখলাম ডক্টর ইউনুস মাথার টুপি দিছে, দেখছেন? ইনশাল্লাহ অল্প দিনের মধ্যে দাঁড়িয়ে থবি পারে। কি মনে করতেছেন ভাই? আমাকে এলাকার গুজব লীগ যেদিন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হলো, বুঝলেন, আমাদের বগুড়ার গুজব লীগ বলল ইউনুস এখন ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হচ্ছে, হাসিনা আবার ফিরে আসতেছে। সঙ্গে সঙ্গে ইউনুস গত সতেরো তারিখে, এতে সতেরো তারিখ গেল, একদিনে ডোনাল্ড ট্রাম্প চারবার ডক্টর ইউনুস মোবাইল করছে, চারবার। প্রথম তিনবার ধরেনি, শেষের বার ধরে কি খবর? তো বলতেছে আমি তোমার সাথে ভালো সম্পর্ক করবার চাই। বলে মেয়ে মানুষের কোনো অধিকার মুসলমানের উপরে নাই, আর রেজালু কাওয়ামুনা আলা নেসা, পুরুষ থাকবে নারীর উপরে। ডোনাল্ড ট্রাম্প ইউনুসের সাথে সৌহার্দ্য বিনিময়ে কাজ করবার চায়। গুজব লীগ শেষ, গুজব লীগ শেষ। এতদিন মনে করছিল মোদি কিছু একটা করবে, ঢাকায় অ্যাটাক করে কি যেন একটা করবে, আর মোদি এখন দেখতেছে ওর দেশ ওই বাঁচাবার পারতেছে না, ওইও শেষ। কি মনে করতেছেন ভাইজান? একটু মনোযোগ দিয়ে শুনবেন।
আমাদের নবী শুধু বিশ্ব নবী না, বিশ্ব নেতা। সর্বপ্রথম যেই নামাজটা কায়েম, যে নামাজটা কায়েম অনুযায়ী জামাত পড়বেন, ওই নামাজটা হলো আসরের নামাজ। জোরে কোন কোন নামাজ? আসরের নামাজ। কায়েম মানে জামাত। দাদা আসছে, লাতি আসছে, ছেলে আসছে, মানে দাদা বাপ নাতি, দাদা নাতি ছেলে সব আসছে মসজিদে নামাজ পড়বার। এখন আমাদের বাংলাদেশে খালি দাদা আসে, বাপ মাঝে মধ্যে, আর লাতি তো জুম্মার দিনে শেষে এসে আগে যায়। এরা কিন্তু নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, কিন্তু কায়েম না। সর্বপ্রথম নামাজ কায়েমের আইন দিয়ে যে নামাজ শুরু হয়েছে, এই নামাজটা হলো আসরের নামাজ। কোন নামাজ? আসরের নামাজ। লাইলাতুল মেরাজে আল্লাহ যখন নবীকে আসরের চার রাকাত ফরজ দিচ্ছেন, নবী তখন জিজ্ঞাসা করলেন, আল্লাহ এই আসরের নামাজ আমার উম্মতেরা আদায় করলে আপনি কত খুশি হবেন? আল্লাহ বলেন, হাবিব, আপনার উপর যে কিতাব নাজিল করেছি, ওই কিতাবের মধ্যে একটা নবীর নাম সবচাইতে বেশি আমি আলোচনা করেছি। এই নবীর নাম হলো মুসা কালিমুল্লাহ। নবীর নাম কি? মাঝে মধ্যে তুর পর্বতে আল্লাহর কাছে কথা বলার জন্য যেতেন। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মুসা নবী তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলবার যায়। আল্লাহ রাসূল বলেন, আফসোস করো না, মুসা নবী তুর পর্বতে গেলে আল্লাহ যেমন খুশি হয়, আমার উম্মতরা দৈনিক পাঁচবার মসজিদে আসলে আল্লাহ এর চাইতেও বেশি খুশি হবে। তাহলে আপনাদের গ্রামে তুর পর্বত কোনটা?